আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো বরাবরই হাজির হইলাম লিবিয়া টু ইটালি বা লিবিয়া টু গ্রিস গেম খবর নিয়ে। তো এ কয়দিনে কয়টা গেম গেল বা কয়টা ধরা খেলো, কোনো দুর্ঘটনার শিকার হইল নাকি সে বিষয় নিয়ে আলোচনা করব। তো বিগত দিনে অনেক দিন বোট চলে গেছে, আর এখন বেনগাজির অবস্থা মোটামুটি ভালো। এই জায়গায় থেকে অনেক গেম হচ্ছে বেনগাজি বা তুবরুক থেকে গ্রিসের উদ্দেশ্য বা ইতালির উদ্দেশ্য, যে জায়গায় যাক অনেক ভালো গেম হইতেছে, কোনো দরপাক চলতেছে না। হয়তো দু একটা ধরা খাইতেছে, কিন্তু বেশিরভাগ সাকসেস হইতেছে বেশি। আর ত্রিপলি সিজনের সময় একটু গেম কম ছাড়ে, আবার আনসিজন আইলে গেম বেশি ছাড়ে। তো এখন বেনগাজি থেকে গেম যাইতেছে, ভালোই গেম যাইতেছে, কারণ মানে গত বছরই এতটা গেম হয় নাই বেনগাজি, অনেক দরপাক চলছে, তখন গেম ছাড়লেই ধরা খাইছে। আর এখন গেম যাইতেছে, প্রায় গেমই চলে যাইতেছে। তো বেনগাজি থেকে হয়তো একটা সমস্যা যে অনেক লং রাস্তা, অনেক দীর্ঘ জার্নি করতে হয়, তো সেক্ষেত্রে জানের উপরে একটা রিস্ক থাকে। আর এই জায়গায় থেকে কম কন্টাক্ট হয়, মানে কম টাকার কন্টাক্টেই যাওয়া যায়। বেনগাজি থেকে ইতালি হোক বা গ্রিস হোক, কম টাকার কন্টাক্টে যাওয়া যায়, মাফিয়া নাই। আবার ধরা পড়লেও দেখা যায় যে হয়তো দেশে পাঠিয়ে দেয়, মানে কোনো হয়রানি হইতে হয় না তেমন, অর্থনৈতিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হইতে হয় না। তো সাগরে আবহাওয়াও মোটামুটি ভালো, হয়তো আর দুই এক মাস থাকবো, তারপরে আর বেনগাজি থেকে আবার গেম বন্ধ হইয়া যাইব। তখন বেনগাজি থেকে গেম ছাড়বো না, ছাড়লেও দেখা যাইব যে এই সমস্ত গেম যাইব অনেক প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়ে তারপর তখন সামনের দিকে অগ্রসর হতে হবে। দেখা যাবে যে এখন সাগরে এক মিটার দুই মিটার ঢেউ আছে, তখন যখন জোয়ার আসবো বা সাগরের পানিতে শীতকালের একটা প্রভাব আসবো, তখন দেখা যাইব সাগরে তিন মিটার চার মিটার পাঁচ মিটার পর্যন্ত ঢেউ থাকবো। তখন যাইতে পারবো, কিন্তু অনেক কষ্ট হইব, বোট ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবো, তারপর সময়ও বেশি লাগবো, কারণ ঢেউয়ের সম্মুখীন হয়ে সামনের দিকে এগোইতে হইব, তো সময় বেশি লাগবো। তো সেক্ষেত্রে এখন একটু ভালো সময়, হয়তো আর দু এক মাস ভালো গেম যাইব, তারপর আর তেমন যাইব না। তো বেনগাজি গত বছরের চাইতে এবছর অনেক ভালো গেম হইতেছে, অনেক সাকসেস হয়েছে, যেটা বলার বাহির। কারণ বেনগাজি এখন লোক সংখ্যাও কমে গেছে, বাঙালি বা বিনদেশি লোকও নাই, সবাই গেমে চলে গেছে, না দেশে চলে গেছে, বেশিরভাগ গেমেই চলে গেছে। তো গেম ভালো হইতেছে বিদায় এই সমস্ত লোক গেমে যাইতেছে। তো হয়তো আবার ভালো নাও থাকতে পারে, রাস্তা খারাপ হইয়াও যাইতে পারে। ত্রিপুলি গেম যায়, কিন্তু এখন ত্রিপুলি থেকে একটু কম যাইতেছে গেমগুলা। ত্রিপুলি মানুষই আইসা বেনগাজি থেকে গেম দিতেছে, কারণ ত্রিপুলি মাফিয়ার ভয়, হয়তো ধরা খাইলে অনেক কষ্ট করতে হয়, অনেক অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হইতে হয়। আবার ত্রিপুলি টাকার ডিমান্ডও বেশি, কারণ ওই জায়গা থেকে গেম নাম শুনলেই মনে করেন যে দশ বারো এরকম লাইগা যায়। তো সেক্ষেত্রে টাকারও বেশি, মাফিয়ায় ধরলে তো কথাই নাই, আরও দশ বারো পনেরো লাইগা যায়। আর এই জায়গায় থেকে বেনগাজি থেকে এটা একটু সুবিধা আছে, তার জন্য মানুষ একটু জানের রিস্ক নিলেও টাকা রিস্কটা নিতেছে না, সবার পরিবার তো আবার এক না। তো যাই হোক, গেম যাইতেছে আলহামদুলিল্লাহ। তো কতদিন ভালো থাকে সেটা বলা বাহুল্য। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর তেরোই জুলাই দুই হাজার পঁচিশ লিবিয়ার বেনগাজি থেকে পাঁচচল্লিশ জনের একটি বোট ছাড়ছে। হয়তো লোক সংখ্যা কিছু কম বা বেশি হতে পারে, আমাদেরই পরিচিত অনেকেই গেছে এই বোর্ডে। তো গেমটার অনুসন্ধানে ছিলাম, তো হঠাৎ করে গেমটার কোনো খোঁজ পাইতেছি না। আজ চার দিন হয়ে গেল ইতালির উদ্দেশ্যে গেমটা ছাড়ছিল। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। গেমটা ইতালির উদ্দেশ্য ছাড়ছে, বিগত কয়েকটা গেম এই জায়গায় থেকে চলে গেছে, তো সেই গেমের সূত্র ধরে এই গেম ছাড়া হয়। তো এখনো মনে করেন যে গেম ছাড়ছিল, তো খোঁজ পাচ্ছি না, ইনশাল্লাহ পাবো। তো দোয়া করবেন সবার জন্য, তো তারা জানি সহি সালামতে যায় পৌঁছিয়া যায়। হয়তো গেমটা কি হয়েছে এখনো শিওরভাবে জানা যায় নাই, তো দোয়া করি গেমটা জানি পৌঁছে যায়। আর চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে চুয়ান্ন জনের একটি বোট ছাড়ে। আলহামদুলিল্লাহ সেই বোটটি রিসিভ হয়ে গেছে। সেই বোটের মধ্যে সাতজন নাবালক ছিল, সব মিলিয়ে চুয়ান্ন জন যাত্রী ছিল। তারা আলহামদুলিল্লাহ ভালোভাবেই ইতালিতে পৌঁছে গেছে, তাদেরকে ইতালি বন্দরে নামানো হয়েছে। আর পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ সকালের দিকে আর ছাব্বিশ জনের একটি বোট উদ্ধার করা হয়েছে, যারা লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই বোটটি অনেক প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে সামনের দিকে এগিয়ে গিয়েছে, পরে সেই বোটটি রিসিভ করা হয়েছে, তাদেরকে ইতালিতে নিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আরেকটি সুসংবাদ যারা বাঙালি আছে বা তাদের জন্যই, কারণ বেনগাজি কিছুদিন আগেই, দুই তিন দিন আগেই কয়েক জায়গায় রেড দিছিল, সেটা জানতাম, তো জানিও। তো রেড দিয়ে এক জায়গায় অনেক জিম্মি লোক আসিল, যেগুলো বাঙালি, যেগুলো সাধারণ বাঙালি গেমের উদ্দেশ্য বা কাজের উদ্দেশ্য থাকে, তাদেরকে আটক করে মাফিয়া রাখছিল। চারজন মাফিয়াকে আটক করা হয়েছে, তাদেরকে রেড দিয়ে ধরছে। এরা বাংলাদেশ থেকে লোক আনতো বা বা এদেশ থেকে লোক বেচাকিনি করে তাদেরকে জিম্মি করে টাকা হাতিয়ে নিত। দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে রেড দিয়ে ধরে উদ্ধার করছে। মানব পাচার বা মাফিয়া তাদেরকেও আটক করা হয়েছে। তারা এখন এই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আটক আছে। তারা অনেক মারধর করছে, তার প্রমাণস্বরূপ অনেক ছবি পাওয়া গেছে। তো এরকমভাবে মারধর করছে এই সমস্ত মাফিয়ারা। এরা বাঙালিদেরকে এরকমভাবে অত্যাচার করে। এরা বাঙালি হলে কি হবে, এরা মানুষ নামে অমানুষ। কারণ বাঙালিদের ধরেই এরকম করে, নিজের ভাইয়ের সমতুল্য তাদেরকে ধরেই এরকম অত্যাচার করে টাকা হাতিয়ে নেয়। তো যাই হোক, তাদেরকে ধরছে আলহামদুলিল্লাহ।
আর এখন লিবিয়ার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে সব দিক থেকেই। বেনগাজির অবস্থা আরও ভালো, কারণ মাফিয়া নাই ওইরকম, যাওয়া আছে ধরতেছে, আর গেমও যাইতেছে, প্রচুর গেম গেছে বেনগাজি থেকে, প্রচুর গেম চলে গেছে। আরও যাইবো, বড় বড় বোট ছাড়বো এরকমও পরিকল্পনা হইতাছে, যেগুলা বিশাল বড় বড় বোট, তো এগুলা ছাড়লে বেনগাজি পুরোপুরি খালি হয়ে যাব। তো বেনগাজির গেমগুলো এখন সাকসেস হইতাছে, কন্টাক্টও ভালো হইতাছে। ত্রিপুলি গেমগুলাও যাইতাছে, তবে সিজনের সময় কম ছাড়ে, এটা আমি আগেও বলছি, তো এখনো বলি যে ত্রিপুলি সিজনের সময় কম ছাড়ে, কারণ ওই জায়গায় থেকে কাছে অনেক শর্ট রাস্তা, সেক্ষেত্রে পাহারা বাড়িয়ে দেয় বা নিরাপত্তা বাড়িয়ে দেয় সাগরের মধ্যে, তাই যাইতে পারে না। তো সুযোগ সুবিধা বুঝে আর কি বোট ছাড়ে কন্ট্যাক্ট কইরা। আর বেনগাজি প্রান্ত সব জায়গায় থেকে এই বোট ছাড়ে সিজনের সময়, আনসিজনে আবার বন্ধ থাকে, তখন আবার ত্রিপুলি থেকে গেম হয়। তো এখন বেনগাজির অবস্থা ভালো, অনেক গেম চলতেছে। তো যারাই যাবেন ভালো দালাল ধরে যাবেন, ভালো মাধ্যম ধরে যাবেন, বাকিটা আল্লাহ ভরসা। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।